দেখেন অল্প বয়স, আট বছর বয়স।
একটা লাগছে
তো এই যে দাও বটি নিয়ে খেলতে গিয়ে পুরো হাত কেটে গেল।
কয়টা আমি ব্যবহার করব।
এই জায়গাতে এই আঙ্গুলের রগ কেটে গেছে এবং এই বরাবর দুইটা হাড্ডিও কেটে গেছে। হাড্ডি নরম, মানে বটি অথবা দাও দিয়ে কোপ দেওয়ার কারণে পুরোটা একবারে মানে ভাগ হয়ে গেছে। সকাল থেকে তো দেখলেন যে আঙ্গুল এরকম ঝুলে গেছে। তো এখন আমরা জোড়া লাগিয়েছি, রগ মানে সেলাই করে দিয়েছি, এখন ইনশাল্লাহ অসুবিধা হবে না। কিন্তু যদি আল্লাহ না করুক পুরোটা আলাদা হয়ে যেত, আরও একটা দুইটা মানে আঙ্গুল পড়ে যেত, অথবা কারো দেখা যায় কবজি বরাবরই মানে পড়ে যায় বাচ্চারা খেলতে গিয়ে, তো সেক্ষেত্রে সারা জীবনের জন্য পঙ্গু। আজকে সে ছেলে আছে, ছোট মানুষ আছে, আপনারা আপনাদের উপর নির্ভরশীল, আপনারা তার ভরণ পোষণ থেকে, কিন্তু একটা সময় সে তো কর্মক্ষম হবে বা কিছু, একটা ছেলে মানুষের ডান হাত না থাকলে সারা জীবনের জন্য পঙ্গু। তো সেক্ষেত্রে এই যে বাচ্চাদেরকে এইভাবে মানে ভারী অস্ত্র অথবা কি বলেন যে দাও বটি এগুলো নিয়ে যে অসাবধানতাবশত খেলাধুলা করে বা কিছু, এটা যদি আর এক বাচ্চা মাথায় কোপ পড়তে পারতো, গাছে কোপ দিয়েছে, ছিটকে গিয়ে আর এক বাচ্চার গলায় কোপ পড়ছে, মাথায় কোপ পড়ে, এরকম কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। তো সেক্ষেত্রে এই যে সকাল থেকে কান্নাকাটি করতেছেন বা মানে ধৈর্য হারা হয়ে গেছেন, এই জন্যে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাদের হাতে দাও বটি এই সমস্ত অস্ত্রপাতি দিয়ে খেলাধুলা করা অথবা তাদেরকে কোনো কাজের সাথে ইনভলভ করা ঠিক হবে না, তাইলে সারা জীবনের কান্নার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে আমরা সবাই সাবধানতা অবলম্বন করব। আস্তে আস্তে
আস্তে আস্তে আঙ্গুল নাড়াও,
নাড়াও, নাড়াও, ওই আঙ্গুলে নাড়াও, আঙ্গুল
আঙ্গুলটা নাড়া দাও, আঙ্গুলটা নাড়া দাও।
নাড়াও, নাড়াও, নাড়াও। ওকে,
দেখেন এর আগে কিন্তু আঙ্গুল নাড়াইতেই পারে নাই, মানে ঝইলা পড়ে গেছে।
কি নাড়াইবে আঙ্গুলগুলো ঝুললে কইরা
আর দেখেন এটা এখন নাড়াইতেছে,
এখন সেলাই বাকি আছে, মেইন অপারেশন
বুঝছি। আর এইটা
আঙ্গুল নাড়াও, আরো নাড়াও,
এই
আবার একটু নাড়াও বাবারে, আঙ্গুল নাড়াও।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ,
অপারেশন সাকসেস। না বাবা তুমি কান্না করো না, তোমার খুব সুন্দর একটা অপারেশন হয়েছে, কান্না করে না বাবা।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
এতক্ষণ সিজার করতাম দুইটা।
এই তো, এই তো দেখছেন কত ভালো, এখনো কত ভালো।
হুম, তোমাকে বাসা কই?
ও ভালো ছেলে।
হুম, বাসা কই? কথা বলো, তোমার গ্রামের নাম কি? দিয়ে যাওয়া যাবে তোমার বাসায়? গাড়ি লাগবে, রাস্তা দিয়ে ভাঙ্গা। তোমার নাম কি? হুম, বুঝলাম না। মমি।
তো মোমিন খলিলপুর দিয়ে আইতে কি ওই ভোর বানান লাগে, কলা গাছের ভোর?
আমি সাইডে দিয়ে গেছো, আমাদের জানতে
ও ভোরে চড়ে আইতে চাইছিল বুঝলেন, যে একটু মেডিকেলে ভোরে চড়ে যাই না,
ওই যে তোমার ছবি তুলে দেখছো,
আর ভোরে চলা যাবে না, ঠিক আছে?
তুমি পড়া কি মাদ্রাসায় করো না স্কুলে? হুম, তুমি মাদ্রাসায় করো? হুম, আমার লাগে কথা বলো, তুমি মাদ্রাসায় করো? হুম, স্কুলে?
মা আছে না? আছে তো।
তোমার আম্মু আছে না? এই
একদম।
মা আছে তো, ওই যে মা আছে না? মোমেন ভালো ছেলে। মোমেন কি করছিল?
বলো।
হুম, কেমনে কাটলো হাত? কেমনে কাটছে?
কমতেছে।
কোপ দিছে
কে কোপ দিছে?
বড় ভাই।
বড় ভাই?
বড় ভাই?
কেন তুমি বড় বললে কি করছো? হুম, কিছু করো নাই?
এমনি এমনি কোপ দিছে?
রিপোর্ট হয় নাই।
বড় ভাই আসে নাই এখন?
দেখাবি না, স্যারের দেখাবি না, তুই একটু বো, আমি আই. নিচে একটু আই, এক মিনিট, এক সেকেন্ড।
হুম, এক সেকেন্ডে।
দরজাটা করে দিয়েছে। কি ব্যথা লাগে এখনো?
হুম
ব্যথা সব শেষ হয়ে গেছে। গোল বানাই দিলে।
হুম, কলা গাছ দিয়ে বড় বানাইছে, গাঙে হাতড়াইবে।
কোনো ব্যথা পাই যেগুলো বান, যেগুলো বান করে ব্যথা পাই।
হুম,
যে পাশে বাঁধা সেই পাশে ব্যথা ব্যথা পাবে এখানে? ওদিকে তাকাও।
যাইবে না, সমস্যা নেই।
ওটা পাংটা খুলে দিলে ব্যথা চলে যাবে।
বান্ডা ছুটলে ব্যথা থাকবে না।
আর তখন গেছে না কত?
হুম, বেশি হয়েছে তো।
ভাইয়া, এটার সাইজ কত?
গভর্নমেন্ট তো।
সব চার ইঞ্চি তো।